নামটা শুনলেই মাথা গরম হয়ে যায়। আমার তো মাথা গরম হয়ই, গাও জ্বালা করে, কিন্তু কিছু বলতে পারি না। কারণ একটা ভুল যদি জীবনে করো, সারা জীবন ওইটা সাফার করতে হয়। বুঝি নাই হয়তো, এখন সারা জীবন সাফার করবো এটাই। একদম ঠিক করছো, তোমার কোনো কিছু আনোনি, পরে এটা নিয়ে ইস্যু বানাতো। অবশ্যই এটা নিয়ে অবশ্যই ইস্যু বানাতো, কারণ আমার আমি এরকম স্যাঁচড়া কোয়ালিটির না যে আসবো আমার সব নিয়ে আসবো বাবা। আর আমি আমার কোনো জামা কাপড়ই চাই না, ওরা এসে চায় পাঠাইতে চাইছে। এখন যদি না পাঠায়, শুধু ভিডিওতেই দেখায় যে পাঠাইছি পাঠাইছি, তাহলে তো এটা আমার কিছু করার নেই, এটা তো আমার কোনো ইয়ে না। আপু আপনার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, thank you. হুম জি আমি আর খাবো না রে,
রাইতে খাই।
অনেকগুলো লিচু খাইছি, আর খাবো না একটু।
আসলে আমরা এখন আর আগের মতন রাত জাগতে পারি না ভাই।
এত এত আপনাকে অনেক সুন্দর লাগছে আপু, আশা করি রিপ্লাই দিবেন। Thank you, এই যে রিপ্লাই দিয়ে দিছি। আপু তোমাদের অনেক ভালো লাগে, thank you আপু, ভালোবাসা অবিরাম। আমি হচ্ছে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, এখন হচ্ছে লাইভটা শেষ করবো, কারণ আমার চুলটা বাঁধা এক গোসল করে আসছি সেই সময় থেকে। আপু তুমি অনেক মায়াবী, অনেক ভালো লাগে, thank you. আর ভুলেও যাবে না, গেলেও এর চেয়ে বেশি কষ্ট পাবেন। আপু আমার যাওয়ার বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা নাই, বিন্দু পরিমাণ মানুষের একটু ইচ্ছা হলেও তো থাকে, আমার ইচ্ছা নাই। এত অপমান এত অপদস্থের পরেও যদি আমি যাই ওইখানে, ফিল্টার সুন্দরীকে দেখলেই সাতচুন্নির মতো লাগে। কাকে আপু? আপু পাশের আপু এটা তাদের ম্যাটার, তাদের পাশের পাশের ভাবি কি বললো না বললো, কারণ ওইসব নিয়ে আমি পড়াও থাকি না, আর আমার কোনো মানে ইয়াও নেই যে কি বললো না বললো, কারণ যা যে আমার ধারে কাছে আসতে পারবে না তাকে নিয়ে তো আমার ইয়া করে থেকে লাভ নেই। মানুষ কখন আপনার পিছনে বাজে, যখন দেখবেন যে মানুষ আপনার থেকে এক লেভেল করে উপরে উঠে যাচ্ছে, তখন হচ্ছে আপনাকে টাইনা ধরবে, অপমান করবে, আরো নানান ধরনের কথাবার্তা। আমি জানি এগুলা করতেছে হচ্ছে আমাকে নিচে নামার জন্য, আমি যেন আর মুভ অন করতে না পারি, আমি যেন ভালো না থাকতে পারি এই জন্যই। কিন্তু আমি এত সহজে হার মানতেছি না। আমাকে দেখবো যে কার কি ক্ষমতা আছে, কার বাপের কি ক্ষমতা আছে যে আমাকে এসে করার, আমি জাস্ট এটাই দেখবো। কি তুমি আমার নামটা নাও প্লিজ। সীমা দে। আমি যদি সৎ থাকি, আমি যদি সৎ পথে ইনকাম আয় রোজগার করে আমি ছেলেকে খাওয়াই, কারো কোনো ক্ষমতা নেই আমাকে নিচে নামার। আমি কোনো খারাপ কাজ তো করতেছি না। তুমি কি এখন নিজের বাড়ি থাকো? হ্যাঁ, এটা আমার নিজের বাড়ি।
সরি, বাপের বাড়ি।
এখনো হচ্ছে ভাড়া থাকি, এখনো হচ্ছে না বাপের বাড়ি আমি কোনোদিন বলবো না, এটা আমার নিজের বাড়ি। এখনো ভাড়া থাকি। যদি আল্লাহ কখনো সামর্থ্য দেয়, আমি হচ্ছে আগেই হচ্ছে আমাদের নিজের থাকার জন্য একটু কিছু করব, যাতে করে দুইটা রুম হোক নিজেদের, যাতে করে টিন সেট যদি করতে পারি, আল্লাহ যদি সামর্থ্য দেয় তাহলে টিন সেট করেই হচ্ছে সেখানে আমরা থাকবো। আপু তুমি খুব মিষ্টি, thank you. মা হিসাবে তুমি আর আকসার মা বেস্ট। আলিশার বাবার মতো বাবা যেন সবাই পায়, কিন্তু আসে এটাই আপু। হ্যাঁ আপু, আমি রান্না বাড়া করতে পছন্দ করি, বাট এখন হচ্ছে একটু ব্যস্ত থাকার কারণে রান্না বাড়া করতে পারি না। কিন্তু আমার অনেক ইচ্ছা আছে যে রান্না বাড়ার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি অনেক সুন্দর সুন্দর করে অনেক কিছু রান্না করব, যেগুলো না পারি সেগুলো হচ্ছে ইউটিউব দেখে আমি ট্রাই করব যে রান্না করার। আমার অনেক ইচ্ছা আছে যে আমার ডেলি ব্লগে একটা না একটা রান্না থাকবে, সেটা হচ্ছে আমি নিজের হাতে করব।
ওই।
এখন আপাতত হচ্ছে <clears throat> মানে সবকিছু একটু গুছায় নেই, তারপর হচ্ছে ব্লগ ভিডিও যাই বলো সবকিছু বানাবো। তাহলে তুমি বিয়ে কেন বসছিল এখানে? ভুল করছি আপু, যখন আমাকে বিয়ে করা হয়েছিল তখন অনেক কিছুই বলা হয়েছিল, কিন্তু তারপরে দেখি সবকিছুই উল্টা। মানে যেমন আর কি বলা হয়েছিল, মানে তারপরে ওইরকম কোনো কিছু ছিল না, যার কারণে আমি এইভাবে আর কি নিজেকে ওইভাবে রাখতে পারতেছিলাম না। আমি কখনোই তোমাদের ভাইয়াকে বলি না যে আমাকে তিশার মতো ভালোবাসো, কারণ আমি জানি যে ও তিশাকে অনেক বেশি ভালোবাসে। আমি কখনোই বলি না যে আমাকে তিশার মতো ভালোবাসতে হবে, তিশার মতো প্রায়োরিটি দিতে হবে, আমি কখনোই বলি না। তুমি কি তিশার সাথে যোগাযোগ রাখো? না আপু, তিশা হচ্ছে আমার বোনের কাছে কল দেয় সবসময়, কালকেও কল দিছে, বাট অনেক রাত হওয়ার কারণে মানে আমার বোন ধরতে পারেনি। তারপর সকালে আবার মেসেজ করছে, আপু আমার নামটা নাও। Thank you. Nasrin Akter Sanjida.
আপু এখন হচ্ছে আমি সবার কাছ থেকে বিদায় নিব, কারণ এখন হচ্ছে আমি একটু খাওয়া দাওয়া করবো, আর নিজেরও কিছু টুকিটাকি কাজ আছে যেগুলো হচ্ছে শেষ করব। আর এতক্ষণ তো তোমাদেরকে সময় দিলাম, আজকে বেশি অ্যাক্টিভ থাকতে পারিনি অনলাইনে, জাস্ট দুইটা ভিডিও মনে হয় দিছি আর একটা পিকচার আমার ব্যাক সাইডে। এখন হচ্ছে আমার আজকে সারাদিনের তোলা কিছু পিকচার আপলোড দিব, ভিডিও দিব। তিশা বললো ঘন্টার পর ঘন্টা নাকি কথা বলে তোমার সাথে। না আপু, জাস্ট একদিনই কথা বলেছে। এর আগে তুমি জিজ্ঞেস করে দেখো, তোমরা কমেন্ট করে দেখো যে আমার সাথে কবে ঘন্টার পর ঘন্টা কথা বলছে বা কবে কথা হয়েছে। জাস্ট ওই দিন হচ্ছে ওই বাটপার জেসমিনের জন্য কিছু কথা হয়েছিল, যে বাটপার হচ্ছে এখানে কিছু কথা লাগায় ওইখানে কিছু কথা লাগায়। আর ড্রেস তো ওর একদমই ভালো না। আমি তোমাদেরকে এতটুকু সাজেস্ট করব যে তোমরা যদি ওর কাছ থেকে কেউ ড্রেস কিনে পরো তাহলে দেখবা যে ড্রেসটা কোন কোয়ালিটির। দুইশো টাকা দামের একটা ড্রেস হাজার টাকা রাখে। আমি বলবো যে এরকম না রেখে, মানে আমি এখনো বলি আমার লাইফটা যদি ও দেখে থাকে তাহলে বলবো যে ভালো কোয়ালিটির কিছু ড্রেস আনো, তোমার সেল এমনিতেই হবে। জাস্ট ছবি তুলে যদি আপলোড দাও বা তুমি নিজে পরে যদি আপলোড দাও এমনিতেই হবে। কারণ এখন তো তোমার ফ্যান বেস হয়েছে, ফেস ভ্যালু একটু হয়েছে, আমাকে নিয়ে যেহেতু একটা ভিডিও বানাইছো, অবশ্যই তোমাকে এখন টুকিটাকি মানুষ চেনে। অবশ্যই এখন নিজে হচ্ছে চাইলেই ড্রেস পরে একটু ভালো কোয়ালিটির ড্রেস পরে হলেও হচ্ছে যদি ভিডিও আপলোড দাও, ড্রেস যদি ভালো কোয়ালিটির হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানুষ নিবেই, সেটা নিবেই মানুষ। মেকআপ করে লাইভে আসিও তাহলে মানুষ বেশি আসবে। মেকআপ করে লাইভে না এসেও আমার এখানে হচ্ছে দুই হাজার আটশো মানুষ অলরেডি দেখতেছে আপু। ওই হ্যাঁ বলো, শুনতেছি, দারুণ। এখন হচ্ছে আমি লাইভটা শেষ করব, কারণ অলরেডি চৌত্রিশ মিনিট হয়ে গেছে। ইনশাল্লাহ একদিন সবকিছু ভালো হবে। Thank you আপু, welcome. আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভাই কারোর কাছে কি ভিডিওসটা আছে সেই লাইভটা আমাকে একটু দেন। আমি জানি না, আমি হচ্ছে কতগুলো স্ক্রিনশট আমার আমাকে হচ্ছে আমার ইয়েতে কমেন্ট করতেছে, আমার ইয়েতে না, যে আমি যে আজকে মেকআপ লুকে যে <clears throat> upload দিছি সেখানে হচ্ছে সেই লাইভের, কালকে যা হাত লাইভে গেছে সেখান থেকে ওয়াশরুম থেকে নাকি লাইভে গেছে, তো সেখান থেকে হচ্ছে মানুষ কমেন্ট করতেছে আপনার হাজবেন্ড লাইভে গেছে। কিন্তু এখন আমি কি করব, কারণ আমার জন্য তো কোনো ঝামেলা হয় নাই, আমার জন্য কিছু হয় নাই, আমি তাদের মাঝখানেও নাই, এখন কেন ঝামেলা হয় আমি জানি না। কিন্তু আমাকে কেন এগুলো কমেন্ট করতে, আমি শুধু আপুদের কাছে এতটুকুই বলবো, যাদের যাদের ঝামেলা তাদের মিট করতে দেন, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে অন্তত আপু দয়া করে কেউ হচ্ছে আমার কোনো কমেন্ট বক্সে এসব ছবি বা যেই সব কথাই বলছে না, কোনো কোনো কারসিন আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করিয়েন না, কারণ আমি হচ্ছে তাদের সাথে নাই, এটা একান্তই তাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ব্যাপার। আমি এগুলোর ব্যাপারে কোনো কিছুই জানি না আর জানতে চাইও না, কারণ আমার এসব ব্যাপারে কোনো ইন্টারেস্টই নেই।
আপনি আমাদের বাসার পাশের বাসার মানুষ, আপনাকে আমি চিনি, আপনি একজন ভালো মানুষ। কে পাশের বাসার, একটু দেখা করো তো। দোয়া করি আপনাদের জন্য, thank you. বয়স বাবাটা কোথায়? বাবাটা হচ্ছে ঘুমায় গেছে, যার কারণে হচ্ছে লাইভে আনার পরেই সে কান্না করতেছিল, কিন্তু শুরুতে দেখলে বুঝবো অনেক হাসতেছিল। আপনাকে আগের থেকে আরো সুন্দর লাগতেছে আপু। এখন হচ্ছে আমি একদম টোটালি টেনশন ফ্রি থাকি। আমি এখন টেনশন করি হচ্ছে আমার কাজ নিয়ে, যে আমি কার থেকে কোন কাজটা নিচ্ছি, কবে হচ্ছে সেটা আমি ব্যাক দিব, কবে আমি ভিডিওটা মেক করব, মানে এইসব নিয়েই আমি হচ্ছে এখন একটু ব্যস্ত। আরেকটা জিনিস নিয়ে ব্যস্ত আছি, সেটা হচ্ছে যে আমার ফিউচার কি হবে না হবে, মানে ফিউচার প্ল্যান কিভাবে করতেছি সেই ব্যাপারটা নিয়ে একটু একটু চিন্তা করতেছি। ইনশাল্লাহ যেদিন মানে করতে পারবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কেমন আছে আঁখি আপু? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, যার কারণে গলাটা ভেঙে গেছে। হাই আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব, কিন্তু তোমরা লাইভ শেষ করে যখন কথা বলি তোমরাই হচ্ছে এত এত কমেন্ট করো, রিপ্লাই না দিয়েও পারি না।